বন্ধু ইমন, এদিকে আয়। এই ইমন, শুনেছিস এবার কুরবানি ঈদে আমার আব্বু 3টা গরু দিবে, বিশাল আয়োজন হবে, এলাকার মানুষ তাকিয়ে থাকবে।
শুনলাম, আলহামদুলিল্লাহ। কুরবানি তো তাকওয়ার জন্য, আয়োজনের জন্য তো না।
আর তোরা, তোদের তো কুরবানি হওয়ারই কোনো সম্ভাবনা নাই, কারণ তোরা তো অনেক গরিব, তাই না? আঙ্কেলকে তো মাঠে দেখলাম, অনেক চিন্তিত মনে হইল।
কুরবানি হয়তো এবার করতে পারবো না, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি হারাম টাকা দিয়ে কিছু না করার। আর তোর বাবা যে সুদের টাকায় গরু কুরবানি দেবে, তোর কি একটুও লজ্জা করবে না? শোন, এই সুদ ঘুষ খাওয়া লোকদের কেউ পছন্দ করে না, এমনকি আল্লাহও না।
তুই কি বলতে চাস, সুদের টাকা কি হারাম? তাহলে আব্বু বলে যে সবাই তো নেয়, কেউ তো মানে না, কাগজে লেখা থাকলেই তো হলো। আর আমার আব্বু পাঁচ ওয়াক্ত নামাজও তো পড়ে।
শোন তাইলে, যে সুদ ঘুষ খায় তাদের নামাজ আল্লাহর কাছে কখনোই কবুল হয় না। তোর বাবা তো সুদের ব্যবসা করে, তুই কি জানিস এই সুদ খাওয়ার মায়ের সাথে জিনা করা সমান ব্যাপার? শোন রব্বানি, সব কিছু সবাই করলেও তা সঠিক হয় না। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, সুদের একটি টাকা জেনে শুনে খাওয়া 36 বার ব্যভিচারের চাইতেও মারাত্মক। সুদের সম্পদ যত বেশি হোক না কেন তাতে কোনো বরকত নেই। তোরা হতে পারিস এই এলাকার সব থেকে প্রভাবশীল ধনী ব্যক্তি, তবে এই সমাজের আর আল্লাহর কাছে তোরা সব থেকে ঘৃণার মানুষ। তাই বলছি বন্ধু, আমাদের সবাইকে একসময় মরতে হবে। তাই আমি চাই এই দুনিয়ার টাকা পয়সার লোভ লালসা বাদ দিয়ে সৎ পথে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে কুরবানি দিতে। আমরা কেউ সারা জীবনের জন্য থাকতে আসি নাই, তাই তোর বাবাকে বল সৎ পথে টাকা ইনকাম করতে। দেখবি অল্প টাকা কামালেও মনের ভেতর একটা শান্তি কাজ করবে।
বন্ধু, তুই ঠিকই বলেছিস রে। আসলে কি, বাবার কাছে যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি, তো এভাবে কখনো ভেবে দেখি নাই। তুই আমার দু চোখ খুলে দিলি বন্ধু।
আমি গর্বিত যে আমার বাবা সৎ পথে টাকা উপার্জন করে আমাদের বড় করেছে। আমি আরও গর্বিত যে আমার বাবা অসৎ পথে না গিয়ে সৎ পথে টাকা কামিয়ে আমাদের খাইয়েছেন। রব্বানি, কুরবানি মানে শুধু পশু জবাই না, কুরবানি মানে নিজের নফসের খারাপ দিক জবাই করাও কুরবানি বলে। কুরবানি সেই ব্যক্তিই করে যার উপার্জন হালাল হয়, মন খাঁটি হয়। যারা হারাম পথে উপার্জন করে তাদের জন্য কুরবানি না।
ইমন, তোদের অভাব থাকলেও তোদের মধ্যে ইমান আছে। আর আমি এই বিষয়টা নিয়ে আব্বুর সাথে কথা বলবো।
তুই থাক তাহলে, আজান দিচ্ছে, আমি নামাজ পড়তে গেলাম।
বন্ধু, তাহলে আমাকেও নিয়ে চল।
আচ্ছা চল আয়। মহান আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জন করা নবীর সুন্নাহ, আর সুদের কারবার করে অর্থ উপার্জন করা সম্পূর্ণ হারাম। আমরা সবাই চেষ্টা করব সৎ পথে টাকা ইনকাম করার। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন।